So hello everyone, this is Robiul, welcome to my channel. So আজকের ভিডিওটা অনেক অনেক ইন্টারেস্টিং হতে যাচ্ছে, ফুল ভিডিও দেখলেই বুঝতে পারবেন। সো আপনারা দেখতেছেন lx Robiul R vlog, আপনাদের সাথে আছি আমি মোহাম্মদ রবিউল ইসলাম। তো এখন যে সকল বন্ধুরা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটা বাজিয়ে দিবেন, আর ফেসবুক পেজে দেখে থাকলে পেজটা ফলো করে দিবেন।
I'm a fool for your love.
আজকের ফুল ভিডিওটা দেখলেই বুঝতে পারবেন পঁচিশের মডেল, এখনো কিন্তু সবগুলো সার্ভিসিং আছে, একটা সার্ভিসিংও করা হয়নি, সবগুলো সার্ভিসিং আছে কেটিএম। সো এটা কিন্তু এখন অন টেস্ট আছে, যদি আপনারা চান নাম্বার করে নিতে পারবেন অথবা আমরাও নাম্বার করে দিতে পারবো। গাড়িটাতে কোনো ভাঙ্গা চোরা স্কেচ নাই, গাড়ির দুইটা চাবি দেখেন তাহলে বুঝতে পারবেন। অনলি একশো আশি কিলোমিটার চলা, ভাই একশো আশি কিলোমিটার চলা, বিশ্বাস হচ্ছে না, বিশ্বাস না হওয়ারই কথা, বাট এখনো সবগুলো সার্ভিসিং আছে, এখনো সবগুলো সার্ভিসিং আছে, একটা সার্ভিসিং করা হয়নি। গাড়িতে কোনো জায়গায় ভাঙ্গা চোরা স্কেচ নাই। আর আমাদের লোকেশন হচ্ছে rampura পলাশবাগ। আমাদের ফোন নাম্বারটা ভিডিওর স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা আমাদের সাথে কথা বলতে পারবেন। কোনো জায়গায় ভাঙ্গা চোরা স্কেচ নাই। আর গাড়িটা কিন্তু মার্কেটে অ্যাভেলেবেল নাই, মার্কেট ডাউন, মার্কেট অ্যাভেলেবেল নাই। তো আমাদের কাছে কালকে আসছে, আমরা কিন্তু গাড়িটা ডিল করে নিছি, ডিল করেছি, এখনো গাড়িতে কিচ্ছু করা হয় নাই, বাট কোনো জায়গায় ভাঙ্গা চোরা স্কেচ নাই। আর থাকলেও কিন্তু আমি অবশ্যই ভিডিওতে বলে দিই, কোনো জায়গায় ভাঙ্গা চোরা স্কেচ নাই। এই যে গাড়ির দুইটা চাবি দেখেন তাহলে বুঝতে পারবেন, পুরো ফুল ফ্রেশ, গাড়িও ফ্রেশ, গাড়ির চাবিও ফ্রেশ, কোনো জায়গায় ভাঙ্গা চোরা স্কেচ নাই। তো আশা করি ভিডিওটা সবার ভালো লাগছে। আর পরবর্তীতে কি ভিডিও নিয়ে আসবো আমার এই ভিডিওর কমেন্টে লিখে দিবেন, আমি ভিডিও দেওয়ার জন্য চেষ্টা করব।
I'm a fool for your love.